আছে চূড়ান্তভাবে সৈনিক পদে নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা নির্ধারিত স্কেলে বেতন, ভাতা, পেনশন সহ বিনামূল্যে আহার, বাসস্থান সুবিধা পাবেন। তো এখানে দেওয়া আছে বেতন, ভাতা, পেনশন সহ বিনামূল্যে খাবার, বাসস্থান অনেক সুবিধা পেয়ে থাকেন। আরও আছে, এছাড়া মা বাবা ও শ্বশুর শাশুড়ির জন্য সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসার সুবিধা। যে আপনি বিয়ে করছেন, শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে বিনা চিকিৎসা করাবে। তারপর দেওয়া আছে বিনামূল্যে সরকারি পোশাক, ভর্তুকি মূল্য, রেশন এবং সেনাবাহিনী পরিচালিত পোশাক ফ্রি পাবেন, ভর্তুকি তো আছেই, রেশন আছে সাথে। তারপর বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানদের উচ্চ শিক্ষার সুযোগ রয়েছে। আপনাদের যে বাচ্চা কাচ্চা আছে সন্তানদের উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। সাধারণ একজন সৈনিকের সাধারণ বেতন হয়ে থাকে ৯,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২১,৫০০ পর্যন্ত হতে পারে। ৯,৫০০ শুরু, সর্বোচ্চ ২১,৫০০। তো আবেদন যেভাবে করবেন, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। তো আবেদনের নিয়ম দেওয়া আছে, বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে হয় অনলাইনে, নিয়োগ ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হলেই সেখানে আবেদন করতে হয়। তো ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এই দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। তো এই ছিল বিষয়। তো যাদের আগ্রহ ছিল জানার, অবশ্যই ব্যাপারটা ক্লিয়ার, ব্যাপারটা বুঝতে পারছেন। তো কী কী সমস্যা থাকলে সেনাবাহিনী চাকরি হয় না, বেতন ভাতা আদি সুযোগ সুবিধা বিস্তারিত জানালাম আপনাদেরকে। তো অবশ্যই ভিডিও দেখে যদি কারো উপকৃত হয় তো সবাই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার, আর এই চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই প্রকাশ করা হয়। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।